আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় তালিবুল ইলম ভাই বোন, আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তালিমুল ইসলাম প্রথম খণ্ডের আজকে আমরা সপ্তম ক্লাসে পড়ব কোরআন শরীফ সম্পর্কে। কোরআন শরীফ আল্লাহ তাআলার কিতাব, এটা কিভাবে জানা গেল, কতদিনে কোরআন নাজিল হলো ইত্যাদি বিষয়ে চলো আমরা পড়ি। আর আমরা যেহেতু তালিমুল ইসলাম কিতাবটি আমাদের জীবনে প্রাথমিক একটা কিতাব, এর আগে উর্দু কায়দা তোমরা পড়েছো, এরপরে তালিমুল ইসলাম পড়ছো। তো তালিমুল ইসলাম এই কিতাবটা যেভাবে তোমার মাসালা জানার একটি কিতাব, আকীদা জানার কিতাব, এই যে তোমরা আকীদা জানতেছো আল্লাহ সম্পর্কে, রাসূল সম্পর্কে, কোরআন সম্পর্কে, ফেরেশতা সম্পর্কে, এগুলো আমাদের ইমানের জন্য অনেক জরুরি, এগুলো মুখস্থ রাখতে হবে। সাথে সাথে তোমার কিতাবের প্রত্যেকটা শব্দ এবং প্রত্যেকটা বাক্যের তর্জমা জানতে হবে। শুধু এতটুকুই না, তৃতীয় নাম্বার যে কাজ তোমার করতে হবে এটা হলো, এটা দিয়ে যেহেতু তুমি ভাষা শিখছো, এটার উপরে ভর করে তুমি বড় বড় উর্দু কিতাব পড়বে, উর্দু ফতোয়ার কিতাবগুলো পড়বে, উর্দু এলেমগুলো তুমি অর্জন করবে। তাই তোমার এটার উপরে ভিত্তি করে বড় বড় উর্দু কিতাব পড়তে হবে। তাই এখান থেকে তোমার উর্দু যোগ্যতা তৈরি করতে হবে। উর্দু যোগ্যতা তৈরি করার জন্য কি করতে হবে, তোমার বেশি বেশি প্রচুর পরিমাণ তোমার এটা পড়তে হবে। এটা হয়ে গেলেও একবার হয়ে গেছে তুমি আবার পড়ো, হয়ে গেছে তো আবার পড়ো, যতবার পড়বে তত তোমার ভাষা দক্ষতা মজবুত হবে, শক্তিশালী হবে, তুমি অন্যান্য কিতাব বুঝতে সহযোগিত সহজ হবে তোমার জন্য। আর সাথে সাথে সওয়াব তো আছেই, তুমি যত পড়বা তত সওয়াব হবে। এটা পবিত্র কোরআনের প্রত্যেকটা শব্দ অক্ষর পড়লে দশ নেকি করে পাওয়া যায়, এটা হাদিসেই আছে। আর এখানে এটা তো ইলম শিক্ষা করার একটা মাধ্যম, এখানে দশ নেকি না হলেও আশা করা যায় প্রত্যেকটা হরফে তুমি এক নেকি হলেও পাবা। এটা আল্লাহর কাছে আমরা আশা করতেই পারি, কারণ আমরা এলেম শিখছি, দুনিয়ার সবচেয়ে দামি জিনিস শিখছি, আল্লাহর জন্যই তো এগুলো শেখা আমাদের। তাহলে যতবার পড়বো তত সওয়াব পাবো। পড়া হয়ে গেলেও আমাদের বেশি বেশি করে পড়তে হবে। চলো আমরা কথা না বাড়িয়ে পড়া শুরু করে দিই। সওয়াল, প্রশ্ন, কোরআন মাজিদ হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর পুরা এক মর্তবা উতরায়া উতরা ইয়া থোড়া থোড়া। কোরআন মাজিদ হজরত পর, কোরআন মাজিদ হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, পার মানে উপর, পুরা এক মর্তবা উতরা পুরোটা একবারে অবতীর্ণ হয়েছে, ইয়া থোড়া থোড়া নাকি অল্প অল্প করে। আবার দেখো, কোরআন মাজিদ হজরত পর, কোরআন মাজিদ হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পুরা মানে পরিপূর্ণ, পরিপূর্ণ কোরআন এক মর্তবা উতরা একবারে অবতীর্ণ হয়েছে, ইয়া থোড়া থোড়া নাকি অল্প অল্প করে। কোরআন মাজিদ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পুরোটা একবারে অবতীর্ণ হয়েছে নাকি অল্প অল্প করে।
জবাব, উত্তর, থোড়া থোড়া নাজিল হওয়া, অল্প অল্প করে নাজিল হয়েছে। থোড়া থোড়া নাজিল হওয়া, অল্প অল্প করে নাজিল হয়েছে। কভি এক আয়াত, কভি দো চার আয়াতে, কভি এক সূরা জৈসে জরুরত হতি গই উতরতা গয়া। জবাব, উত্তর, থোড়া থোড়া অল্প অল্প করে নাজিল হওয়া, নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে। থোড়া থোড়া নাজিল হওয়া, অল্প অল্প করে অবতীর্ণ হয়েছে। কভি এক আয়াত, কখনো এক আয়াত নাজিল হয়েছে। কভি মানে কখনো, এক আয়াত, কখনো এক আয়াত। কভি দো চার আয়াতে, কখনো দুই চার আয়াত। কভি এক সূরা, কখনো এক সূরা। জৈসি জরুরত হতি গই, যতটুকু প্রয়োজন হয়েছে, উতারতা গায়া, অবতীর্ণ হয়েছে। যতটুকু প্রয়োজন হতো অবতীর্ণ হতো। আচ্ছা, তাহলে জবাব কি, প্রশ্ন কি, কোরআন মাজিদ হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর একবারে অবতীর্ণ হয়েছে নাকি অল্প অল্প করে? তো এটার উত্তর কি? এর উত্তর হলো এর উত্তর হলো অল্প অল্প করে অবতীর্ণ হয়েছে। কখনো এক আয়াত, কখনো দু চার আয়াত, কখনো এক সূরা, যেমন যখন প্রয়োজন হয়েছে তখন তেমন অবতীর্ণ হয়েছে। জৈসি জরুরত হতি গই, যখন যতটুকু প্রয়োজন হয়েছে, উতরতা গাই, তখন ততটুকু অবতীর্ণ হয়েছে। সওয়াল, কিতনে দিনों में पूरा कुरान मजीद নাজিল হওয়া? কিতনি দিনों में, কিতনি মানে কত, দিনों में মানে দিনের মধ্যে, কিতনি দিনों में মানে কত দিনের মধ্যে, পুরা কোরআন মাজিদ নাজিল হওয়া, পুরা মানে পরিপূর্ণ, কোরআন মাজিদ পরিপূর্ণ কোরআন মাজিদ নাজিল হওয়া অবতীর্ণ হয়েছে। সওয়াল প্রশ্ন, কিতনে দিনों में কত দিনের মধ্যে পুরা কোরআন মাজিদ নাজিল হওয়া, পুরো কোরআন মাজিদ অবতীর্ণ হয়েছে? জবাব, তেইশ, তেইশ, তেইশ সাল মে। উত্তর হলো তেইশ বছরে। জবাব তেইশ সাল মে, উত্তর হলো তেইশ বছরে, মানে তেইশ বছরে পুরো কোরআন নাজিল হয়েছে। সওয়াল, কোরআন মাজিদ কিস তরহ নাজিল হোতা থা? কোরআন মাজিদ কিভাবে অবতীর্ণ হতো? কোরআন মাজিদ, কোরআন মাজিদ মানে পবিত্র কোরআন, মাজিদ মানে হলো সম্মানিত, কোরআন মাজিদ মানে হলো সম্মানিত কোরআন।
কিস তরহ নাজিল হওয়া, কিভাবে নাজিল হয়েছে, অবতীর্ণ হয়েছে। প্রিয় তালিবুল ইলম ভাই বোন, এই যে এখান থেকে আমরা অষ্টম ক্লাসে পড়ব, আজকে সপ্তম ক্লাস, আমরা এই যে কিতনে দিনও মে পুরা কোরআন নাজিল হওয়া এই পর্যন্ত পড়ব। কোরআন মাজিদ কতদিনে অবতীর্ণ হয়েছে এই পর্যন্ত আমরা সপ্তম ক্লাসে পড়ব। পরবর্তী ক্লাসে আমরা এরপর থেকে পড়ব। তো আসো আমরা ক্লাস শেষ করার আগে আরেকবার এই দর্সটা ভালোভাবে পড়ে নিই। সওয়াল, প্রশ্ন, ইয়ে কেসে মালুম হওয়া, এটা কিভাবে জানা গেল কে কোরআন শরীফ খোদায় তাআলা কি কিতাব হে, যে কোরআন শরীফ আল্লাহ তাআলার কিতাব। জবাব, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নে ফরমায়া, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কে ইয়ে কোরআন মাজিদ, যে এই কোরআন মাজিদ খোদায় তাআলা কি কিতাব হে, আল্লাহ তাআলার কিতাব। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এই কোরআন মাজিদ আল্লাহ তাআলার কিতাব। খোদায়ে তাআলা নে মেরে উপর নাজিল কি হে, আল্লাহ তাআলা আমার উপর নাজিল করেছেন। সওয়াল, প্রশ্ন, কোরআন মাজিদ হযরত পর পুরা এক মর্তবা উতরায়া উতরা ইয়া থোড়া থোড়া। কোরআন মাজিদ হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পুরা একবারে অবতীর্ণ হয়েছে নাকি অল্প অল্প করে? জবাব, উত্তর, থোড়া থোড়া নাজিল হওয়া, অল্প অল্প করে অবতীর্ণ হয়েছে। কভি এক আয়াত, কখনো এক আয়াত, কভি দো চার আয়াতে, কখনো দুই চার আয়াত, কভি এক সূরা, কখনো এক সূরা, জৈসি জরুরত হতি গই উতরতা গয়া, যতটুকু প্রয়োজন হয়েছে ততটুকু অবতীর্ণ হয়েছে। প্রিয় তালিবুল ইলম ভাইয়েরা, তোমরা ভাই ও বোন, তোমরা এটা বারবার দেখবা, বারবার পড়বা, যাতে কোথাও অস্পষ্টতা না থাকে। আমি প্রত্যেকটা শব্দের অর্থ বলে দিয়েছি এবং বাক্যের অর্থ বলেছি। কোনো জায়গায় অস্পষ্টতা থাকলে বা বিষয়বস্তুতে অস্পষ্টতা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবে, ইনশাল্লাহ তোমার প্রশ্নের উত্তর বা তোমার সমস্যা সমাধান করার চেষ্টা করা হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।